আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাছে আজকেও ব্লগ ভিডিওটা বেশ ভালো লাগবে। সকালবেলা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝে মা আমি একটু বাইরে বের হলাম বেশ অনেক দিন পর। একটু কাজ ছিল, মাহার জন্য কিছু কেনাকাটা ছিল, তার জন্য বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম। যাই হোক, মাহা ছোটাছুটি করছে, বেশ অনেকদিন পর ঘর থেকে বেরোলো, তাই আমার কাছে বেশ ভালো লাগছে। বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া সেরে মাহা যখন হুজুরের কাছে পড়তে গিয়েছিল, বলে গিয়েছিল মা আমার জন্য কিছু কিছু মিছু রেডি করো। তার জন্য কি রেডি করব, এখানে পেয়ারা ভর্তা বানিয়েছি। পেয়ারাটাকে খুব সুন্দর করে কেটে বেছে তার ধুয়ে সুন্দর করে পেয়ারা ভর্তা বানিয়েছি। আর বানিয়েছি আমড়ার ভর্তা। মরিচগুলো দেখতে অনেক লাল টকটকে ছিল, কিন্তু একদমই ঝাল ছিল না, একদমই ঝাল ছিল না। যাই হোক, এখন এখানে বানিয়েছি আমড়ার ভর্তা। শুধুমাত্র লবণ, মরিচ আর একটু তেঁতুলের টক দিয়ে বানিয়েছি। আমরা মামি খুব মজা করে খেয়েছিলাম, খুব বেশি ভালো লেগেছে পেয়ারা ভর্তা আর আমড়ার ভর্তা। আমার মতো কে কে পছন্দ করেন? যাই হোক, এ ফাঁক দিয়ে একটু দেখে আসছি হুজুরের কাছে মাহা পড়াশোনা করছে। দুই ভাই বোন তো জর্গা লেগেই আছে। যাই হোক, আমি তারপর হুজুরের কাছে মাহা পড়ছে, আরবি পড়ছে। সন্ধ্যার পরে শরীরটা আমার ঠান্ডা লেগেছে, খুব খারাপ লাগতেছে, তাই ভাবছি কি খাবো কি খাবো। যাই হোক, আমার চাউল ভাজা খুবই প্রিয়। যেহেতু বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এর মাঝে ভাবছি কিছু চাউল ভেজে নিই। চাউল ভাজার পরে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আর দিয়েছি সরষের তেল দিয়ে খুব সুন্দর করে এটাকে কুটে খুব সুন্দর করে এটাকে সুন্দর করে মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। মাখিয়ে ঝুঁকিয়ে তারপর আমি এটাকে খুব ভালোভাবে খেয়ে নিব ইনশাল্লাহ। আর খেতে খেতে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এভাবে যদি চাল ভাজা মাখিয়ে ঝুঁকিয়ে খাওয়া যায় খুব বেশি ভালো লাগে। তারপর সন্ধ্যার পর দেখি টেবিলে অনেকগুলো বিলাতি গাব, দেখে তো বেশ ভালো লেগেছে। খাবো কি দেখতেই আমার চোখ জুড়িয়ে গিয়েছে। যাই হোক, আমি তাই ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই যে আমাদের আমার গ্রামের বাড়ি থেকে আনা এই গাবগুলি কেমন লাগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি।